চাঁচলে তৃণমূল কংগ্রেস কর্মীদের বিক্ষোভ চলাকালীন রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে। এরই প্রতিবাদে শনিবার বালুরঘাট থানামোড় এলাকায় রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মালা পরিয়ে তৃণমূলের বিরুদ্ধে তীব্র বিক্ষোভ দেখালো বিজেপি কর্মীরা। বিক্ষোভকারীদের অভিযোগ, জাতীয় কবির মূর্তিতে অগ্নিসংযোগ করে তৃণমূল কংগ্রেস এক নক্কারজনক কাজ করেছে। এই ঘটনাকে তারা বাংলা সংস্কৃতি ও ঐতিহ্যের ওপর আঘাত বলে দাবি করেন। বিক্ষোভস্থলে বিজেপি নেতা কর্মীরা উপস্থিত থেকে দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলেন। তাদের অভিযোগ, আইন শৃঙ্খলার অবনতি ঘটিয়ে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বারবার এমন অসাংস্কৃতিক কাজ করছে, অথচ প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। এই বিষয়ে বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী কি বলছেন শুনব।
প্রথম কথা বলি যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সবচেয়ে বেশি বাঙালি বিদ্বেষী এবং পাকিস্তানপন্থী। এই পশ্চিমবঙ্গকে পাকিস্তানের সঙ্গে যুক্ত করার জন্য ভারতবর্ষের আত্মা, বাঙালিদের গর্ব, আমাদের সকলেরই আর মনের হৃদয়ে যিনি বাস করছেন রবীন্দ্রনাথ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর, তার সঙ্গে আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী যে ছবিতে তৃণমূলের ছাত্র পরিষদের নেতা তারা আগুন ধরিয়ে সেখানে বিক্ষোভ করছে। আমার পরিষ্কার বার্তা এই মুখ্যমন্ত্রীকে, এই প্রশাসনকে, যে তারা কি বোঝাতে চাইছে। রবীন্দ্রনাথ ঠাকুর কি ভারতীয় জনতা পার্টির সঙ্গে কি রাজনীতি করেছেন যে তার প্রতিকৃতিতে আজকে এইভাবে করে আগুন লাগানো হচ্ছে? তার জবাব তৃণমূলকে দিতে হবে। তারা না কি বাঙালি হচ্ছে কি প্রেমী বলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রীকে জবাব দেওয়ার যদি ক্ষমতা থাকে, আমি স্বরূপ চৌধুরী Dakshin Dinajpur জেলা সভাপতি চ্যালেঞ্জ করছি যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার অবস্থান ঠিক করুক, তার মনোভাব ব্যক্ত করুক যে তার দলের কর্মীরা কিভাবে আজকে পশ্চিমবাংলার যিনি সবচেয়ে জনপ্রিয় এবং পশ্চিমবঙ্গ থেকে যিনি আর নোবেল পুরস্কার জিতেছিলেন, তার রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে কেন তারা আগুন জ্বালালেন, সেই উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চাইছি, তৃণমূল নেতৃত্বদের কাছে চাইছি। তারা পরিষ্কার করুক তারা কতটা বাঙালি বিদ্বেষী না বাঙালি পক্ষে, তা পরিষ্কার করুক। এই জন্য আজকে আমরা বালুরঘাট ডিএম অফিসের সামনে বিক্ষোভ করছি। আমরা সর্বত্রই বিক্ষোভ করব যে কিভাবে পশ্চিমবঙ্গের মানুষের মনে, বাঙালি মানুষের মনে এইভাবে আঘাত তৃণমূল দিয়েছে। আজকে এখানে দেখছেন রবীন্দ্রনাথের স্ট্যাচু এখানে লাগানো আছে, তারা প্রশাসনিক দপ্তরের সামনে লাগানো আছে। যারা আমরা প্রশাসনিক দপ্তরে ঢুকতে গেলেই আমরা এই স্ট্যাচু দেখি, সেখানে কিভাবে তৃণমূলের নেতা এটা পারে, সেটা আমার পক্ষ থেকে প্রশ্ন থাকলো। আপনারা এই উত্তরের ব্যবস্থা করুন। ধন্যবাদ।
তবে রবীন্দ্রনাথের মূর্তি অবমাননা নিয়ে রাজনৈতিক তরজা চরমে। প্রশাসনের দ্রুত পদক্ষেপের দাবিতে উত্তাল বালুরঘাট। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।